নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Academic Care এ সকলকে জানাই স্বাগত। চলে এলাম আবার একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের ষোলোটি বিভিন্ন আলাদা আলাদা পদে কিন্তু কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ন্যূনতম যোগ্যতায় W B Health recruitment twenty twenty four. তো অবশ্যই আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সম্পূর্ণ তথ্য বাংলায় তুলে ধরবো অফিসিয়াল নোটিশ সহ। যারা এখনও Academic Care ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হয়নি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো, তাহলে অবশ্যই প্রতিদিন সন্ধ্যে ছটায় নতুন নতুন চাকরির আপডেট অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকের ভিডিওর মাধ্যমে জানি যে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরে যে ষোলোটি আলাদা আলাদা নতুন পদে নিয়োগ করা হচ্ছে সেই পদগুলো সম্পর্কে এবং আবেদন, শিক্ষাগত যোগ্যতা সমস্ত তথ্য। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের অধীনে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিভিন্ন যোগ্যতায় বিভিন্ন ধরনের কিন্তু কর্মী নিয়োগ করা হবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায় প্রায় ষোলো ধরনের শূন্যপদে স্বাস্থ্য দপ্তরের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের তেইশটি জেলার যে কোনো স্থানের বাসিন্দারা এখানে আবেদন করতে পারবেন এবং নারী পুরুষ নির্বিশেষে সকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের নিয়োগ, শূন্যপদ এবং যোগ্যতা ভিডিও শেষ অবধি দেখতে থাকুন। যে যে পদগুলোতে নিয়োগ করা হবে সেটা একবার দেখে নাও। এখানে এখানে যে ধরনের শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে সে পদগুলির নাম হচ্ছে community health assistant, full time medical officer, part time medical officer, general duty medical officer, multi rehabilitation officer, ophthalmic assistant এবং হচ্ছে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট। আট নম্বর যে পদ সেটা হচ্ছে কি psychiatric nurse, psychiatric social worker, technical supervisor, laboratory technician, specialist medicine, specialist paediatric, specialist ophthalmologist এবং পনেরো এবং ষোলো নম্বর হচ্ছে কাউন্সিল কাউন্সিলর এবং হচ্ছে মেডিকেল অফিসার। ষোলোটা পদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা এখানে কী চাওয়া হয়েছে যে এই যে পদগুলোতে যারা আবেদন করতে পারবে এখানে প্রতিটি পদের জন্য আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। উচ্চ মাধ্যমিক পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েশন পাস বা সায়েন্স, আর্টস সমস্ত ডিগ্রি ধরনের প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। বয়স ন্যূনতম আঠেরো বছর থেকে সর্বোচ্চ বয়স চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবে। চাকরি প্রার্থীরা আবেদন জানিয়ে চাকরির সুযোগ অবশ্যই এখানে পাবে। তবে বেশ কিছু পদের জন্য সর্বোচ্চ বয়সসীমা তেষট্টিও রাখা হয়েছে, যেটা তোমরা অফিসিয়াল নোটিশ যেটা আমাদের ডিসক্রিপশন বক্সে আমরা সবসময় দিয়ে দিই প্রত্যেকটা চাকরির, তোমরা সেখান থেকে ডাউনলোড করলে অবশ্যই পেয়ে যাবে অফিসিয়াল নোটিশ। আবেদন ফি এবং আবেদন পদ্ধতি কত কী রয়েছে, সরি আবেদন পদ্ধতি রয়েছে হচ্ছে এখানে চাকরি প্রার্থীদের অনলাইন এবং অফলাইন দুটো পদ্ধতিতেই আবেদন করতে পারবে। প্রথমে চাকরির প্রার্থীদের অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন জানাতে হবে। চাকরি প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস এবং হচ্ছে তোমাদের যে অনলাইনে যে ওয়েবসাইট তার লিঙ্কও পেয়ে যাবে ডিসক্রিপশন বক্স থেকে, সেখান থেকে গিয়ে তোমরা কিন্তু অনলাইনে আবেদন জানাতে পারবে এবং সেটিকে প্রিন্ট আউট করে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু সেগুলোকে নিয়ে সেলফ অ্যাটেস্টেড করে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। আমাদের ডিসক্রিপশান বক্স ভিজিট করো, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে কী করতে হবে। আবেদন মূল্য আবেদন মূল্য হচ্ছে এখানে জেনারেল ওবিসি চাকরি প্রার্থীদের আবেদন মূল্য হিসাবে রাখা হয়েছে একশো টাকা এবং সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের ক্ষেত্রে রাখা হয়েছে পঞ্চাশ টাকা। আবেদনপত্র যে ঠিকানায় পাঠাবে সেটা হচ্ছে কি C M O H and secretary, district health and family welfare সমিতি, কোচবিহার, লালবাগ, দেবীবাড়ি রোড, কোচবিহার, এই ঠিকানায় কিন্তু পাঠাতে হবে। ঠিক আছে। আবেদনের শেষ তারিখ চব্বিশে জুন দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। এই তারিখের মধ্যে আবেদনপত্রটি অফলাইনের মাধ্যমে কিন্তু পাঠাতে তোমাদেরকে হবে। এছাড়াও বিভিন্ন চাকরি সম্পর্কে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের আরেকটি যে চ্যানেল রয়েছে সেখানে অবশ্যই যুক্ত হয়ে যাও। তো দেখা হচ্ছে নেক্সট টাইম অন্য কোনো ভিডিওর সাথে। অফিসিয়াল নোটিশ আমরা দিয়ে দিয়েছি ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে ডাউনলোড করে নাও, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে যে ডিটেলসে কী রয়েছে। তো এবং তোমাদের যে অনলাইনে যে ওয়েবসাইট, যে ওয়েবসাইটে ভিজিট করবে সেই ওয়েবসাইটের নামও কিন্তু সেই অফিসিয়াল নোটিশের পিডিএফ ফাইলটিতেই রয়েছে। ঠিক আছে। যদি কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।